আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। গুরুত্বপূর্ণ বিষয়টি কি? গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, একজন ব্যক্তি 99 থেকে 100 জন ব্যক্তিকে হত্যা করার পরেও আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিলেন। সে ক্ষমা পেল, আল্লাহ দয়া পেল। কেন পেল, কি কারণে পেল, তার বিস্তারিত আলোচনা অত্র হাদিস থেকে করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস বর্ণনা করছেন আবু সাইদ সাদ ইবনে মালিক ইবনে সিনান খুদরি থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিমান কানা কাবলাকুম রাজুলুন কাতালা তিসআতা ওয়া তিসঈনা নাফসান। পূর্বের যুগে, পূর্বের জামানাতে বনি ইসরাইলের একজন ব্যক্তি 99 জন মানুষকে সে হত্যা করেছিল। 99 জন মানুষকে সে মার্ডার করেছিল। ফাসালা আন আ'লামি আহলিল আরদি, ওই মানুষটি যখন তার ভুল বুঝতে পারল, তার ত্রুটি যখন সে বুঝতে পারল, তখন সে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লোকের অনুসন্ধান করতে লাগলো যে আমার এই কাজটি ঠিক হচ্ছে না, মনে হচ্ছে আমি অন্যায় করেছি, বড় অন্যায়কারী, আমি কিভাবে ক্ষমা পাব, আল্লাহর কাছে কিভাবে তার দয়া পাব। তার ক্ষমা দয়া পাওয়ার জন্য সে ব্যাকুলিত হয়ে উঠল।
সে অনুসন্ধান করতে লাগলো। ফাদুল্লাহ আলা রাহিবিন, লোকেরা তাকে একজন সংসার ত্যাগী খ্রিস্টান সন্ন্যাসীর কথা জানালো, পাদ্রীর কথা জানালো। ফাআতাহু, তখন ওই যুবক, বানি ইসরাইলের যুবক সেই সন্ন্যাসীর কাছে আসলো। আসার পরে ফাকাল, সে বলল, ইন্নাহু কাতালা তিসআতা ওয়া তিসঈনা নাফসান, আমি 99 জন মানুষকে হত্যা করেছি, আমি একজন হত্যার আসামি, মার্ডারের আসামি। ফাহাল্লাহু মিন তাওবাতিন, আমার জন্য কি কোনো তওবা আছে, ক্ষমা আছে? তখন সেই সন্ন্যাসী, খ্রিস্টান সন্ন্যাসী বলল, লাহ, না, তোমার জন্য কোনো ক্ষমা নাই, তুমি বড় ক্রিমিনাল অপরাধী, তুমি একজন টেররিস্ট, তোমার কোনো ক্ষমা নেই। তখন সেই বানি ইসরাইলের যুবক সে প্রচণ্ড রেগে গেল, রাগে ক্রোধে ফাকাতালাহু, সে তখন তাকে হত্যা করে ফেললো। আহ, আমার ক্ষমা নাই, আমি ক্ষমা পাবো না, তাহলে তোরও বেঁচে থাকার কোনো লাভ নাই, তোকেও শেষ করে দিই। তখন সে কি করলো, ওই সন্ন্যাসীকে হত্যা করে ফাকাম্মালা বিহি মিআতান, সে 100 জন পরিপূর্ণ করে ফেলল। তাহলে সে হত্যা করেছিল কয়জনকে আগে? 99 জন। তিসআতাও ওয়া তিসঈন, 99 জন মানুষকে সে হত্যা করার পরে যখন সেই খ্রিস্টান সন্ন্যাসী বলল তোমার ক্ষমা নেই, তখন সে তাকেও হত্যা করে কয়জন করলো? ফা কাম্মালা বিহি মিয়াতান, 100 জন। মিয়াত মানে 100, তো 100 জনকে সে পরিপূর্ণ করে ফেলল। সোম্মা সাল, এরপরে সে আবার চাইলো, সাল মানে চাওয়া, সোম্মা সাল, আবার সে অনুসন্ধান করতে লাগলো। আন আলামি আহলিল আরদে, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আলেমের সন্ধান করতে লাগলো, যে বড় মাপের আলেম কোথাও পাওয়া যায় কিনা। আমরা যখন দেখেন না বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে যখন খুব বিপদে পড়ি, হয়রানির মধ্যে পড়ি, তখন মানুষ আলেমদের অনুসন্ধান করে যে আলেমদের কাছে গেলে আমরা সঠিক ব্যাখ্যা তথ্যটা পাব, মানুষ ছুটে যায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, ঠিক একইভাবে সেই ব্যক্তি বানি ইসরায়েলের সেই যুবক যে 100 জন হত্যা করলো, মানুষ মেরে ফেলার পরে সে এবার ব্যাকুলিত হয়ে উঠল, ব্যাকুল হয়ে উঠল। তার ভিতরে একটা অস্থিরতা কাজ করছে যে সে কিভাবে সেই বিপদ থেকে, সেই পাপ কাজ থেকে সে রক্ষা পাবে। তার জন্য সে অনুসন্ধান করলো সবচাইতে বড় মাপের একজন আলেমের। ফাদুল্লাহ আলা রাজুলিন আলিমিন, তাকে বড় আলেমের অনুসন্ধান দেওয়া হলো যে তুমি সেখানে যাও, সেখানে গেলে হয়তোবা তোমার এই কষ্টের সমাধান হতে পারে, সেখানে গেলে তোমার এই বিপদের সমস্যার সমাধান সে করতে পারে, বা তুমি বিপদ থেকে তুমি মুক্তি পেতে পারো, যাও। তখন ফাতাহু, সেই ব্যক্তি সেই আলেমের নিকটে উপস্থিত হলেন। ফাকাল, সে তাকে বলল, আলেমকে সে বলল যে কাতালা মিআতা নাফসিন, আমি 100 জন মানুষকে হত্যা করে ফেলেছি। ফাহাল্লাহু মিন তাওবাতিন, আমার জন্য কি কোনো তওবা আছে, কোনো ক্ষমা আছে? তখন তিনি বললেন যে নাম, হ্যাঁ অবশ্যই তোমার তওবা ক্ষমা হবে, তোমার পাপ মোচন হবে, ক্ষমা হবে। কেন ক্ষমা হবে না? অবশ্যই আল্লাহ পাক ক্ষমা করবেন ইনশাআল্লাহ। এরপরে ওই যুবক, বানি ইসরায়েলের যুবক আলেমের কাছে জানতে চাইলেন, মাইয়াহুলু বাইনাহু ওয়া বাইনা তাওবাতে, যে তওবার পথে কি কি অন্তরায় হতে পারে, বা আমরা তওবার মাঝে কোন কোন জিনিস অন্তরায় থাকতে হবে, এটা সে জানতে চাইল। কোন কোন জিনিস থেকে আমাকে বিরত থাকতে হবে। তখন সেই আলেম তাকে কি বলছে শোনো। আলেম বললেন, ইনতালিক ইলা আরজিন কাজা ও কাজা, অমুক স্থানে তুমি চলে যাও। কাজা কাজা মানে অমুক অমুক জায়গায়, সেখানে তুমি চলে যাও। ফাইন্না বিহা উনাসান, সেখানে কিছু মানুষকে তুমি দেখতে পাবে যারা ইয়াবুদুন আল্লাহ তাআলা, আল্লাহর ইবাদত করছে। ফাবুদিল্লাহ মা'হুম, তুমি তাদের সঙ্গে ইবাদতে শামিল হবে, ইবাদত করবে। লা তারজিই ইলা আরজিকা, তুমি তোমার জমিনে আর কখনোই ফিরে আসিও না।
ইন্নাহা আরজু সাউইন, নিশ্চয় তোমার এই জমিনটা সব থেকে নিকৃষ্টতম জায়গা। ফাইন্নাহা আরজু সাউইন, কেননা তোমার এই যে বসবাসের স্থান, এটা সবচাইতে নিকৃষ্টতম স্থান, জায়গা। তুমি আর ফিরে আসিও না। লা তারজি ইলা আরজিকা, তুমি তোমার এই মাতৃভূমিতে, তোমার এই ভূমিতে, জায়গাতে আর ফিরে আসিও না। ফান্তালাকা, সে চলতে শুরু করলো। হাত্তা নাসফা তারিকা, যখন সে অর্ধেক রাস্তা অতিক্রম করলো, আতাহুল মাউত, মৃত্যুর ফারেশতা তার দুয়ারে, তার নিকটে চলে আসলো, মৃত্যুর ঘন্টা বেজে গেল। সম্মানিত দিনী ভাই বোনেরা, এরপরে ফাখতাসামাত ফিহি মালাইকাতুর রহমাতে ও মালাইকাতুল আযাবি, রহমতের ফারেশতা, আযাবের ফারেশতা, তারা উভয় সেখানে উপস্থিত হয়ে ফাখতাসামাত ফিহি, সেই মাইয়াতকে ঘিরে তারা ঝগড়া করতে লাগলো, বিশৃঙ্খলা ঘটাতে লাগলো, হট্টগোল করতে লাগলো। কেন? ক্বালাত মালাইকাতুর রহমাতে, রহমাতের ফারেশতা সে বলল, জা তাইবান মুকবিলান বিকালবিহি ইলাল্লাহি তাআলা, সে তওবা করে, তার গুনাহ হতে তওবা করে সে ফিরে এসেছে কল্যাণের দিকে, ভালোর দিকে, সে ভালোর দিকে চলে এসেছে, অতএব আমি তাকে জান্নাতে নিয়ে যাব। রহমতের ফারেশতা এ কথা বলছিল। ক্বালাত মালাইকাতুল আযাবি, আযাবের ফারেশতা সে বলল, লাম ইয়ামাল খায়রান কাত্তু, সে কোনোদিন ভালো কাজ করেনি, কোনোদিন ভালো কাজ করেনি, অতএব আমি তাকে জাহান্নামে নিয়ে যাব। উভয়ের মাঝে ঝগড়া শুরু হয়ে গেল। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ফারেশতা উভয়ের মাঝে পাঠিয়ে দিলেন।
আতাহু মালাকুন ফি সোরাতি আদামিয়্যিন, একজন ফারেশতা মানব জাতির আকৃতি ধারণ করে, তার শিকল ধারণ করে, তার সোরাত ধারণ করে সেখানে উপস্থিত হলেন। এরপর তারা উভয়ে ওই ফারেশতা, যে ফারেশতা মানব জাতির আকৃতি ধারণ করে উপস্থিত হয়েছিল, তার কাছে তারা নালিশ জানালো, অভিযোগ করলো। তখন তিনি বললেন যে কিছু তোমরা তার দূরত্বটা পরিমাপ করো, তার বাড়ি থেকে তার মৃত্যু পর্যন্ত যেখানে সে মারা গেছে, এখান থেকে বাড়ি থেকে মৃত্যুর জায়গা, ডেথ হওয়ার জায়গাটা একটা ভাগ করো। সে যেখান থেকে মারা গিয়েছে সেখান থেকে তার গন্তব্যস্থল, সে যেখানে পৌঁছাতে যাচ্ছিল সেই জায়গাকে আর একটি ভাগ করো, দুটি ভাগ করো। কানা আদনা ফাহুয়া লাহু, যেটা তার নিকট হবে, তার মৃত্যু থেকে জায়গাটা যেটা নিকটবর্তী হবে, ফাহুয়া লাহু, সে তারই অধিকারী হবে, সে তারই উপযুক্ত হবে। ফাকাসু, তারা পরিমাপ করল। ফাওয়াজাদু আদনা ইলাল আরজিল্লাতি আরাদা, সে যে জায়গাতে যাওয়ার পরিকল্পনা করছিল সেই জায়গাটা তার নিকটবর্তী হয়ে গেল। আদনা ইলাল আরজিল্লাতি আরাদা, সে যেটা ইরাদা করছিল, যাওয়ার পরিকল্পনা করছিল, সেটা, সেই জমিনটা, সেই জায়গাটা, সেই স্থানটা তার নিকটবর্তী হয়ে গেল। ফাকাবাজাতুহু মালাইকাতুর রহমতে, এরপরে রহমতের ফারেশতা তার জানকে কবুজ করে নিয়ে চলে গেল। অত্র হাদিস বুখারী। সম্মানিত দিনী ভাই বোনেরা, ওয়াফি রাওয়ায়াতিন, অন্য বর্ণনাতে এইরকম ভাবে এসেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকানা ইলাল কারিয়াতি সালিহাতি আকরাবা বিশিবরিন ফাজুইলা মিন আহলিহা। পরিমাপ করে দেখা গেল সৎশীল ব্যক্তিদের দিকে বেশিবরিন এক বিঘাত আকরাবা নিকটবর্তী হলো। সে যে দিকের উদ্দেশ্য করে সে গমন করছিল সেই দিকটা এক বিঘাত, আকরাবা বিশিবরিন ফাজুইলা মিন আহলিহা, এক বিঘাত নিকটবর্তী হয়ে গেল।
অন্য বর্ণনাতে এইরকম ভাবে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআওহাল্লাহু তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, কাকে বললেন? ইলা হাযিহিল কারিয়াতা, সেই গ্রামকে বললেন, বা ইলা হাযিহিল আরদি, আল্লাহ পাক সেই জমিনকে বললেন। কি বললেন? আল্লাহ বললেন যে আন তাবাআদি, তুমি দূর হয়ে যাও হে জমিন, ওয়া ইলা হাযিহি আন তাকাররবি, হে জমিন তুমি নিকটে চলে আসো। সেই জমিনকে আল্লাহ পাক কি করলেন? যে জমিনকে আদেশ করলেন, যেখানে সে যাওয়ার পরিকল্পনা করেছিল, যাওয়ার উদ্দেশ্য নিয়েছিল, আল্লাহ পাক সেই জমিনকে বললেন যে তাকাররবি, তুই নিকট হয়ে যা, তার নিকট হয়ে যা। আর সে যে স্থান থেকে যাচ্ছিল, মানে তার বাড়ি থেকে যাচ্ছিল, সেই বাড়ির জায়গাকে আল্লাহ বললেন তাবাআদি, তুই দূর হয়ে যা। এ সকল রাওয়ায়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে মানুষ যখন নিজের ভুল বুঝতে পারে, সে যখন নিজের পাপের জন্য ব্যাকুলিত হয়, অনুতপ্ত হয়, আল্লাহ পাক তখন তাকে ক্ষমা করেন। আল্লাহর দয়া ক্ষমা অপরিসীম। যেমন সমুদ্রের পানি উঠালে সমুদ্রের কাছে কিছুই বোঝা যায় না, আপনি তুলতেই থাকবেন, ইদারার পানি তুলতেই থাকবেন, অথচ ইদারার পানি কমবে না, বরঞ্চ যে পানিটা উঠাবেন, যেটা ঘাটতি হবে সেটা আবার পুনরায় সেটা পূর্ণ হয়ে যাবে। ঠিক একইভাবে আল্লাহর দয়া ক্ষমা যা অফুরন্ত, কুল কিনারা নাই। মানুষ যখন বিপদে পড়ে আল্লাহকে ডাকে, আল্লাহ পাক অবশ্যই ক্ষমা করেন। যেমন পিতামাতা সন্তানেরা যখন অপরাধ করে, পিতামাতা তখন গালিগালাজ করে, সহ্য করতে না পেরে তখন বকাঝকা করে, এরপরেও আবার সেই সন্তানদেরকে বুকে জড়িয়ে ধরে আগলিয়ে রাখে, তাকে আদর স্নেহ মায়া দেয়। সম্মানিত দিনী ভাই বোনেরা, ঠিক একইভাবে আল্লাহ পাক বান্দা যখন পাপ করে তখন আল্লাহ রাগান্বিত হন, বান্দা যখন আবার আল্লাহর কাছে ফিরে আসে তখন আল্লাহ তাকে বুকে জড়িয়ে ক্ষমা করে দেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ পাক আমাদেরকে সকলকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করা তৌফিক দান করেন। বলি আল্লাহুম্মা আমিন।